সুদের অর্থ কি, সুদ কাকে বলে, সুদের সংজ্ঞা কি?
জি।
সুদের আরবি হচ্ছে রিবা, আর রিবা। তো রিবা শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে আজিয়াদা,
আচ্ছা।
কোন জিনিস বেশি হওয়া, বাড়তি হওয়া, বর্ধিত হওয়া। রাবাশাই ও ইয়ারবু, কোনো কিছু বাড়লো, বৃদ্ধি পেল, সেখান থেকে এসেছে রিবা। মানে রিবাতে হ্যাঁ সুদখোর বাড়তি নেয়, বেশি নেয়। হয়তো এই আবিধানিক অর্থের সাথে এই লেনদেনের এই মিল রয়েছে। এবার পারিভাষিক অর্থে আমরা সুদ কাকে বলে সেটা জানব। পারিভাষিক অর্থ বলতে শরিয়ার পরিভাষায় সুদ কাকে বলা হয়। শরিয়ার পরিভাষায় সুদি সংজ্ঞাকে অনেকে বিভিন্ন ধরনের শব্দ দ্বারা এটা ব্যাখ্যা ও বিশ্লেষণ করেছে। আমি খুব ছোট্ট করে দু একটি সংজ্ঞা নিচ্ছি। কুল্লু জিয়াদাতিন লাম ইউকাবিলহা আল ইওয়াদু, বলছেন এমন প্রত্যেক অধিক অধিক মাল সম্পদ যেটা বিনা কোনো বিনিময় ছাড়াই নেওয়া, বিনিময় ছাড়াই বেশি নেওয়া কে সুদ বলা হয়। এটা একটা সুদের সংজ্ঞা, বিনিময় ছাড়াই বেশি নেওয়া। আর একটি সংজ্ঞা আলামারা দিয়েছেন যে বিশেষ কিছু জিনিসে লেনদেন করার সময় বেশি নেওয়াকে সুদ বলা হয়, কোনো বিনিময় ছাড়া। কারণ সব জিনিসে কম বেশি করা সুদ নয়। ধরে নেন যে আমি আপনাকে এই মোবাইলটা দিলাম, এই মোবাইলটার বদলে আমি 5 কেজি আপনার কাছে খাবার জিনিস নিলাম, তো কম বেশি তো হলো, কিন্তু এটা সুদ নয়। তো সেজন্য বলতে হবে বিশেষ কিছু জিনিসে, যে জিনিসগুলোতে যে বিষয়গুলিকে সুদী বিষয় বলা হয়, তো বিশেষ কিছু বিষয়ে লেনদেনের সময় এক অপরের সাথে লেনদেন করার সময় অধিক নেওয়া, আর এই অধিক নেওয়াটার কোনো বিনিময় ছাড়াই নেওয়া হয়, এরকম কিছু লেনদেনকে সুদ বলা হয়।